একদিকে গাজন মেলা, অন্যদিকে দোল পূর্ণিমা উপলক্ষে শৈবতীর্থ তারকেশ্বরে উপচে পড়ল ভক্তদের ভিড়। সকাল থেকেই ভক্তদের লম্বা লাইন চোখে পড়ে। তারা শ্রদ্ধা জানান দেবাদিদেব মহাদেবকে। দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এদিন পায়ে হেঁটে শেওড়াফুলি থেকে তারকেশ্বর মন্দিরে জল নিয়ে আসেন। দোলের দিন ভক্তদের সুবিধার কথা মাথায় রেখে কড়া নজরদারি ছিল তারকেশ্বর পুলিশের। অন্যদিকে তারকেশ্বর পুরসভার পক্ষ থেকে সারাদিন জল সরবরাহের ব্যবস্থা করা হয়, দেওয়া হয় স্বাস্থ্য শিবির সহ অন্যান্য পরিষেবাও।
করে চারটে দাও।
দাদা।
কি চাইলেন আজকে?
বাবার কাছে চাইলাম জল ঢালতে এসে, আজকে তো বসন্ত, তো বাবাকে বললাম যে বাবা সকলকে ভালো রেখো, সকলের ভালো করো, আমারও ভালো করো। আগামীকাল চাইবো যে আরো সবাই ভালোভাবে থাকুক, বাবার কাছে আসুক, প্রার্থনা করুক, সবার মনস্কামনা পূর্ণ হোক, আমি এটাই চাই।
বাবাকে রং মাখালেন?
একদম বাবাকে রং মাখালাম, বাবার গিয়ে বাবার মাথায় জল ঢেলে এলাম। খুব ভালো লাগছে আজকের দিনটা, সকলের ভালো কাটুক, আমি এটাই চাই।
আপনার নাম?
কুলটি রায়, তারকেশ্বর হুগলি।
মানে এই দিনটা কি প্রতি বছর আসা হয়?
একদম একদম, বাবার কাছে প্রত্যেক বছর আসা হয়।
মানে এই দোলের দিনে?
হ্যাঁ, আজকের দিনে।
কিরকম লাগছে?
খুব ভালো লাগছে আজকে বাবার কাছে আসতে পেরে। এত ভিড় ঠেলে বাবাকে জল ঢালা, জল ঢেলে যে এত মানুষ আসা বাবার কাছে, এটাই তো সব থেকে না আমাদের কাছে তারকেশ্বর থেকে এটাই সব থেকে বড় পাওয়া।
বলছি, আজকে বাবার কাছে জল ঢাললেন?
বাবার কাছে জল ঢাললাম, বাবার কাছে এসেছি, ভালো লাগছে।
কি চাইলেন বাবাকে আজকে?
বাবার কাছে যেটা চেয়েছি সেটা তো বলা যাবে না, ঠিক আছে? নেক্সট টাইম আবার যখন আগের বছর আসবো তখন বলবো বাবার কাছে কি পেয়েছি, কি চেয়েছি। আমি বাবার কাছে কামনা করি সবাই যেন ভালো থাকুক, বাবা যেন সবাইকে আশীর্বাদ করুক, ভালো রাখুক।
রং খেললেন? রং খেলবেন?
আমি রং খেলি না।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম মৌসুমি সাউ।
কোথা থেকে এসছেন?
আমি পাইকপাড়া।
কোথা থেকে এসছেন?
কলকাতা দিয়ে এসছে।
জল ঢাললেন?
হ্যাঁ।
আজকে এই যে বসন্ত উৎসবে বাবার কাছে এসছেন, বাবাকে রং মাখিয়েছেন?
খুব ভালো লাগছে।
বাবাকে রং দিয়েছেন?
হ্যাঁ।
আপনি রং খেলেছেন?
হ্যাঁ।
কি বলবেন, কি চাইবেন সবার জন্য?
কি চাই, বাবার দিয়ে সব খুশ তাই আর কি।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম অজয় রায়।
অজয়?
অজয় রায়।
কোথা থেকে এসছেন আপনি?
কয়েকদিন থেকে।
হ্যাঁ?
কয়েকদিন বসিরহাট।
আচ্ছা, বলছি কখন জল ঢাললেন?
একটু আগে।
কি চাইবেন বাবার কাছে আজকে এই যে বসন্ত উৎসব?
বাবা ভালো রাখুক, সবাইকে ভালো, জগৎ ভালো রাখুক, এইটাই।
বাবাকে রং দিয়েছেন?
হ্যাঁ।
রং মেখেছেন?
এই মেখে যাচ্ছি।
নামটা বলুন একবার।
হেমন্ত সরকার।
হেমন্ত কোথা থেকে এসছেন?
সরকার। বসিরহাট কয়জুড়ি।
বসিরহাট। কিরকম লাগলো আজকে?
খুব ভালো লাগলো। বাবার সাথে আগে হোলি খেলেছি, এবার আমরা নিজেদের মধ্যে হোলি খেলবো।
বাবার কাছে হোলি খেলেছেন, রং মেখেছেন, কোথা থেকে আসছেন?
বাগবাজার থেকে।
কি চাইবেন আজকে এই বাবার কাছে?
বাবার কাছে চাইবো সবাই ভালো থাকুক, নিজের একা ভালো চাইলে হবে, সবাই ভালো চাইতে হবে।
আপনার নামটা একটু বলুন।
পিপাসা দাস।
মনোরম পরিবেশে গড়ে ওঠা ইন্ডিয়ান ও চাইনিজ খাবারের সুলভ মূল্যের restaurant Asmita hotel and restaurant. পরিচ্ছন্নতা ও গুণমানই আমাদের মূলধন। ঠিকানা ময়েল বাসস্ট্যান্ড, খানাকুল, হুগলি। যোগাযোগ 9564887550, 7699344864 এবং 8637064001। পয়লা বৈশাখ থেকে বিয়েবাড়ি, অন্নপ্রাশন ও রাত্রিযাপনের জন্য রুম ভাড়া দেওয়া চালু হয়েছে। এছাড়াও রয়েছে সুইমিং পুলের ব্যবস্থা।